এই যে সরকারের প্রচারিত আমরা দেখছি যে কোনো কর্মকর্তা চলেগেলেই তার বিরুদ্ধে দুর্নীতি তদন্ত করে, তো সরকার আসলে মানে পদে থাকা অবস্থায় এই তদন্তটা করে না কেন? আপনার কি মনে মতামতটা কি?
আমাদের কাঠামোগতভাবে সরকারি যে প্রতিষ্ঠানগুলো রয়েছে সেই অধিকাংশ প্রতিষ্ঠানগুলো আমরা যদি আসলে ভালোভাবে দেখি, এই প্রতিষ্ঠানগুলো সবই দুর্নীতিগ্রস্ত। একজন সাধারণ মানুষ সে আসলে তার ন্যায্য সেবাটুকু সরকারি দপ্তর থেকে পায় না, যার কারণে আসলে বোঝা যায় যে এই প্রতিষ্ঠানগুলো আসলে কতটা দুর্নীতিগ্রস্ত। আমরা যদি এই সময় এসে দেখি যে বেনজির, আসাদুজ্জামান, মতিউর রহমান, যে এরা যে আসলে দুর্নীতি করেছে, যেটা সাংবাদিকদের মাধ্যমে উঠে এসেছে, যে আসলে দুর্নীতিগ্রস্ত কি শুধু আসলেই বেনজির, মতিউর কিংবা একজন আসাদুর? এটা তো আসলেই মানে এইটা একটা নমুনা মাত্র। কারণ এইটা আমি মনে করি যে এই দুর্নীতিগুলো আসলে এখন প্রকাশ পেয়েছে যে আওয়ামী লীগ আওয়ামী লীগ দ্বন্দ্বের মাধ্যমে, যেমন আমি আর দামি নির্বাচন করেছে, ঠিক তেমনই আসলে ঠিক আছে এই আওয়ামী লীগের ভিতরের কার দ্বন্দ্বের কারণেই আজকে বেনজির মতিউরের দুর্নীতিগুলো প্রকাশ পেয়েছে। আজকে এসব অসংখ্য বেনজির, অসংখ্য মতিউর প্রতিটা সরকারি দপ্তরগুলোতে আসলে লুকিয়ে লুকিয়ে আছে। আমরা আসলে সারা দেশব্যাপী আজকে প্রোগ্রাম করছি এর জন্য যে এই চিহ্নিত দুর্নীতিবাজদেরকে আসলে জনগণের সম্মুখে উপস্থাপন করা হোক। আর আমরা একটা কথা বলেছি যে এই সময় একটি স্বাধীন দেশে তেপ্পান্ন বছর পরে পরে এসেও আমরা আসলে কেন এখনো মাথা উঁচু করে দাঁড়াতে পারিনি, ঠিক আছে? এর মূল কারণ হলো এই দুর্নীতি দুর্নীতি দুর্নীতির কারণ। আমরা এই দুর্নীতিকে চিহ্নিত করতে চাই এবং একটা কথা সবারই মনে রাখতে হবে, বর্তমান সময়ে এসে যারা দুর্নীতি করতেছে এবং দেশটাকে পঙ্গু করে দিচ্ছে, তারা উনিশশো একাত্তর সালে যে রাজাকারের যে ভূমিকা পালন করেছে, যাদেরকে আমরা রাজাকার বলি, তাদের চেয়েও নগ্ন কাজ করতেছে এবং নব্য রাজাকার হিসাবে তারা তাদেরকে উপস্থাপন করছে একজন তরুণ প্রজন্মের পক্ষ থেকে।